আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই ভিডিওতে জানব যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের খাদ্যের জন্য কি বলেছেন। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের আহার ত্যাগ করোনা, যদিও তা এক মুঠো খেজুরও হয়, কারণ রাতের আহার ত্যাগ মানুষকে বৃদ্ধ করে দেয়। ইবনে মাজাহ 3355 আর তিরমিজির 1856 নম্বর হাদিস। তো এখানে তিনি জানিয়েছেন যে রাতের আহার তোমরা ত্যাগ করবে না, কেননা মানুষকে বৃদ্ধ করে দেয়, আর তা এক মুঠো খেজুর হলেও তোমরা খেও। যেহেতু আরাবিয়ান কান্ট্রিতে বা মধ্যপ্রাচ্য কান্ট্রিতে খেজুরই সাধারণ প্রধান খাদ্য, মানে সহজেই পাওয়া যেত খেজুর, তাই এখানে খেজুরের কথা এসছে। এবার প্রত্যেকটা দেশে তো খেজুর অ্যাভেলেবেল নয়, বা থাকলেও কস্টলি, তাই আমাদের দেশ থেকে শুরু করে যে কোনো দেশে যেই খাদ্যদ্রব্যটা সহজেই পাওয়া যায় সেই খাদ্যদ্রব্যটা আপনি গ্রহণ করবেন রাতের সময়, অর্থাৎ না খেয়ে ঘুমোতে যাবেন না, কেননা রাতের খাবারের গুরুত্ব অনেক বেশি। দিনের বেলা আমরা যে খাবারটা খাই সেটা আমাদের ব্যয় হয়ে যায়, আমাদের কাজ করার মধ্য দিয়ে ব্যয় হয়ে যায়, কিন্তু রাতের খাবারটা আমাদের দেহে সঞ্চয় হয়। তাই রাতের খাবারের গুরুত্ব অনেক বেশি শরীর সুস্থ রাখার জন্য। তো অবশ্যই না খেয়ে ঘুমাবেন না। আর এটাও মনে রাখবেন যে অতিরিক্ত আবার খেতে যাবেন না। এখানে না খেতে যাওয়ার জন্য, যারা না খেয়ে ঘুমায় তাদের জন্য এই হাদিসটা বলেছে, তারা যেন না খেয়ে না ঘুমায়, এক মুঠো খেজুর হলেও যেন খায়। তাই এক মুঠো যেই খাবারটাই পাওয়া যাবে সহজে সেই খাবারটা যেন এক মুঠো সে গ্রহণ করে। আর এই নয় যে অতিরিক্ত খাবো রাতের বেলায়, তা নয়, হ্যাঁ ঠিক আছে। আর রাত হোক আর দিন হোক, আমাদের যে পেট, তা পেটটাকে যদি তিন ভাগ করা হয় তার দুই ভাগ খেতে বলা হয়েছে আর এক ভাগ ফাঁকা রাখতে বলা হয়েছে, এই কারণে যাতে বায়ু চলাচল ঠিক মতো হয় আমাদের শরীরে। অর্থাৎ অতিরিক্ত খাবার খেলে কি হবে, অতিরিক্ত খাবার খেলে বদহজম হয়ে যাবে যেটা। তাই নিজেকে ভালো রাখার জন্য সচেতন থাকবেন আর না খেয়ে ঘুমোতে যাবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ভিডিওটা এখানেই শেষ করছি। জাযাকাল্লাহ খাইর।